আসলে অসহায় গরিব পরিবারে জন্ম নেওয়াটাই মনে হয় অপরাধ। কারণ অসহায় গরিব পরিবারের মানুষগুলো কখনো সুষ্ঠু বিচার পায় না, যেমন আমিও পাইনি। আমার পরিবার অসহায় গরিব বলে আজ আমার এই সুন্দর পৃথিবীটার দেখা হলো না। আমি ক্লাস 10-এ লেখাপড়া করি। মা অনেক কষ্ট করে লেখাপড়া করাচ্ছে। আমার বাবা নেই। আমি যখন সেই ছোট্ট তখনই বাবা মারা গেছে। মাই আমার পুরো পৃথিবী। ছোট্ট সংসার নিয়ে ভালোই ছিলাম, কিন্তু ভাগ্যের কি পরিহাস, আমার জীবনে চলে আসলো ভালোবাসা নামক মৃত্যু। আমি যখন স্কুলে যাই।
এই খুশি শোনো।
ও খুশি আমার নাম। রকি যখন ডাকছে আমি শুনেও না শোনার মতো চলে যাচ্ছি। রকি আবারও ডাকছে।
এই খুশি, এই ডাকছি শোনো না, কতক্ষণ ধরে ডাকছি, দাঁড়াচ্ছ না কেন?
শুনতে পাইনি। আর কেন ডাকছেন? মানুষ দেখলে আমার নামে দুর্নাম ছড়াবে।
কেউ কিছু বলবে না, আমি তো আছি। দেখো, আমি সোজাসুজি কথা বলতে ভালোবাসি। আমার না তোমাকে ভালো লাগে, I mean তোমাকে ভালোবাসি।
হায় আল্লাহ, এগুলা কি বলছেন? আপনারা বড়লোক মানুষ, আপনাদের সাথে আমার যায় না।
দেখো, বড়লোক গরিব এগুলো কিছু না, আমি পরে সব দেখে নেব। তুমি বলো আমায় ভালোবাসো কি না? আর তুমি তো জানো আমি অনেক দিন ধরেই তোমায় পছন্দ করি।
না না, আমার মতো গরিব মানুষদের ভালোবাসা নাই।
আগে তুমি এটা বলো আমাকে তুমি পছন্দ করো কি না?
কিন্তু।
আর কোনো কিন্তু না। যদি ভালোবাসো তাহলে রাত 10টায় পুকুর পাড়ে বটগাছের নিচে আইসো, কিছু কথা আছে।
না না, এত রাতে বাসার বাইরে যেতে পারবো না। যা বলার এখনই বলেন।
সমস্যা নাই, কিছু হইব না, শুধু কিছু কথা বলবো, পরে চলে আসবো। আর এখানে তো অনেক মানুষ চারদিকে, তোমারে মানুষ খারাপ কইব। তুমি আইসো, এখন আমি যাই।
রাত 10টা বেজে গেল। খুশি অনেক ভয় ভিতরে নিয়ে আস্তে আস্তে পুকুর পাড়ে যায়। যেয়ে দেখে রকি ওখানে দাঁড়িয়ে আছে।
তুমি আসছো? আমি জানতাম তুমি আসবা।
বলেন তাড়াতাড়ি, আমার অনেক ভয় করতেছে। আমি বাসায় যাব। কি বলবেন বলেন।
খুশি এই কথা বলতে না বলতেই রকি খুশির হাত চেপে ধরেছে। খুশি বলছে, কি করছেন, হাত ছাড়েন। কিন্তু রকি অনেক জোরাজুরি করে খুশিকে জড়িয়ে ধরছে। আর রকি বলতেছে, এমন করো কেন, একটু আদর করি। এর মাঝেই গ্রামের এক চাচা পাশ দিয়ে যাচ্ছিল। সে দেখে ফেলল এগুলো। গ্রামের আরও মানুষকে ডাকতেছিল। এর মাঝে রকি খুশিকে ফেলে পালিয়ে গেল। গ্রামে বিচার বসল। সবাই খুশি আর খুশির মাকে অনেক অপমান করেছে। খুশিকে জিজ্ঞেস করছে ছেলেটা কে ছিল, কিন্তু খুশি বলতে চাচ্ছিল না। কিন্তু সবাই ওদের এত অপমান করতেছিল, ও না বলে থাকতে পারল না। বলল ওটা রকি ছিল। কিন্তু গ্রামের মানুষ বিশ্বাস করল না। বলছে, তুই মিথ্যা কথা বলছিস, তোর মতো মেয়েকে চেয়ারম্যান বাড়ির পোলা কেমনে ভালোবাসবে? কিন্তু খুশি বারবার বলছিল ওটা রকি ছিল।
তাই গ্রামের মানুষ খবর দিয়ে রকিকে নিয়ে আসলো। রকি আসার পর সবাই তাকে জিজ্ঞেস করছিল এই মেয়েকে কি সে ভালোবাসে কিনা, কিন্তু রকি সোজা বলে দিল,
আমি এই মেয়েকে চিনি না, আর ওর মতো গরিব মেয়েকে আমি ভালোবাসবো? আপনারা কি পাগল হয়েছেন? ওদের মতো মেয়েরা বড়লোক ছেলেদেরকে এভাবেই ফাঁসায়।
গ্রামের মানুষরা রকিকে আর কিছু বলল না। খুশি শুধু অবাক হয়ে রকির কথা শুনছে আর কাঁদছে। গ্রামের সবাই মিলে খুশি আর ওর মাকে চুনকালি দিয়ে এক ঘরে করে দিল। বিচার শেষে খুশি রকির বাসায় গেল আর বলতে লাগলো,
আপনি কিভাবে পারলেন আমার জীবনটা এভাবে নষ্ট করতে? আমার কি দোষ ছিল? এই শোনেন না, সব কিছু বাদ দেন, আপনি আমাকে বিয়ে করেন, তাহলে আমি হয়তো বাঁচতে পারবো, নয়তো এই মানুষগুলো আমাকে বাঁচতে দিবে না। প্লিজ প্লিজ আপনি আমাকে বিয়ে করেন।
তুই পাগল হয়েছিস? আমি তোরে বিয়ে করব? আর আমি তো চেয়েছিলাম একটু মজা নিতে, তোরে কে বিয়ে করবে? হ্যাঁ, যা এখান থেকে চলে যা, আর বাঁচবি কি না মরবি এটা তোর ব্যাপার। যা তো যা, সামনে থেকে সর।
এই বলে রকি খুশির গলা ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিল। খুশি ভাবছে এই মুখ আর কাউকে দেখতে হবে না। এই বলে বাসার পাশে একটি গাছে গলায় দড়ি দিয়ে জীবন ত্যাগ করল। এমন হাজারো ছেলে আছে, একটু মজার জন্য গরিব অসহায় মেয়েদের টার্গেট করে, যাতে কোনো ঝামেলা হলে অনায়াসে বের হতে পারে। মেয়েটির কী দোষ ছিল, আজ তাকে প্রাণ দিতে হলো। নাম ছিল খুশি, কিন্তু জীবনে খুশি কি জিনিস পাওয়ার আগে অন্ধকারে বয়ে গেল ওর জীবন। নিজের একটু মজার জন্য অন্যের জীবন নরক করে দিবেন না।